এরপরে একটা আয়াতে ৫ প্রকার মানুষের কথা আল্লাহ বলছেন। সূরাতুল মায়েদার ১২ নম্বর আয়াতে ৫ প্রকার মানুষের কথা আল্লাহ বলছেন, তাদের সাথে আমি আল্লাহ থাকি। রব বলেন, ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহা করদান হাসানা। আল্লাহ পাক বলেন, ওয়াকাল আল্লাহু, এবং আল্লাহ বললেন, ইন্নী নিশ্চয়, মাআকুম আমি তোমাদের সাথে আছি। তারা কারা? লাইন আকামতুমুস সালাত, যারা নামাজ কায়েম করে, ওয়া আতাইতুমুজ যাকাত, যাকাত দিয়ে দেয়, ওয়া আমানতুম বিরুসুলি, রাসূলের প্রতি ঈমান আনে, ওয়া আযযারতুমুহুম, এবং তাদেরকে সহযোগিতা করে, অর্থাৎ ইসলামী দলকে সহযোগিতা করে, ওয়া আকরাদতুমুল্লাহ করদান হাসানা, আর যারা করজে হাসানা দেয়। মানুষকে আপনি ধার দিলেন টাকা, এটা করজে হাসানা, অথবা সদকা করলেন, দিয়ে দিলেন, এটা আল্লাহ পায়। আল্লাহ বোঝাচ্ছেন যারা আল্লাহকে করজে হাসানা দেয়। প্রিয় ভাইরা আমার, এই যে মানুষদেরকে করজে হাসানা দেওয়া, এটা যে কত বড় একটা জিনিস। অথবা কেউ যদি পাওনা পায়, এটা যদি একটু সময় দেন আপনি, হাসরের ময়দানে একজন বান্দাকে ডাকা হবে যে আমলনামায় তেমন কিছু দেখা যায় না, তেমন কিছুই নাই। শেষমেশ বলবে, আল্লাহ বলবে যে যাও, উতরুক, যাও, তোমাকে ছেড়ে দিলাম, যাও, ইযহাব, তুমি যাও, ইযহাব ইলাল জান্নাহ, তুমি জান্নাতে চলে যাও। আল্লাহ, আমি তো জান্নাতে যাবো, আমার তো কিছুই নাই, কেমনে কি হলো আমি তো বুঝতে পারতেছি না। কয় না, মনে করে দেখেন আপনার কিছু তো অবশ্যই তোমার কিছু আমল আছে। লোকটা বলবেন যে আল্লাহ মনে পড়েছে, আমার একটা আমল ছিল, আমার ব্যবসা বাণিজ্য বড় ছিল, অনেক কর্মচারী যারা বাকি নিত, কর্মচারীদেরকে বলতাম যে শোনো, যখন টাকা আদায় করতে যাবা বেশি চাপাচাপি করে না, বেশি বেশি চাপ দিও না, সময় দিবা, সময় দিবা, আরো সময় দিবা। যদি দিতে নাই পারে শেষে বলবা দাও ছেড়ে দিলাম। এইরকম অসংখ্য কাস্টমারকে আল্লাহ আমি ছেড়ে দিয়েছি। আল্লাহ হাসরে বলবেন যে গোলাম, তুমি আমার বান্দাকে ছেড়ে দিয়েছিলে বিপদের সময়, এখন বিপদের সময় আমিও তোমাকে ছেড়ে দিলাম, যাও। মক্কার কাফেরগুলো এত বিচক্ষণ ছিলেন, নবীজির পায়ের ছাপ দেখে, আবু বকরের পায়ের ছাপ দেখে তারা চিনে ফেলেছে যে এই ছাপটা আবু বকরের এবং মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কত বিচক্ষণ ছিলেন যে পায়ের চিহ্ন দেখে বলতে পারতেন এটা অমুকের, এটা অমুকের পাও। সুবহানাল্লাহ। পাহাড়ের কাছাকাছি গেলেন, পাহাড়ের পাদদেশে যাওয়ার পরে নবীজি বাসার থেকে বের হয়েছেন তাড়াহুড়ো করে, স্যান্ডেল পরতে মনে নাই, জুতা পরতে মনে নাই। মক্কার যে অবস্থা, এখন তো মোটামুটি যে অবস্থা আছে, রোড আছে মোটামুটি, সেই সময় রোড ছিল না, শুধু এরকম সুরকির মতো, ইটের গোড়ার মতো এবং বালি। বালি যদি গরম হয় হাঁটা কিন্তু প্রচন্ড কষ্ট হয়। এই সুরকি আর বালির ভিতরে আল্লাহ নবীজি হেঁটেছেন। এমন একটা অবস্থায় পাহাড়ের পাদদেশে গেলেন, জাবালে সোর পাহাড়, আপনারা সবাই জানেন, পাহাড়টা একটু খাড়া মতো, উঠতে বড্ড বড্ড কষ্ট হয়। হযরত আবু বকর বলেন, আমি নবীজির পায়ের দিকে তাকায় দেখি নবীজির পা ফেটে রক্ত বের হচ্ছে, পা ফেটে রক্ত বের হচ্ছে। হযরত আবু বকর কেঁদে ফেলেছেন, ইয়া রাসূলুল্লাহ, বাসার থেকে বের হয়েছেন, জুতা আনতে মনে না, আপনার তো পা ফেটে রক্ত বের হচ্ছে। চিন্তা করেন ভাইয়ারা, কি পরিমাণ কষ্ট করেছেন উম্মতের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। কল্পনার বাইরে পাহাড়ে উঠেছেন, কাফেররা পাও দেখে দেখে পাহাড়ে উঠে পড়েছেন। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো এসে গেছে, এখানেও এসে গেছে, ওরা মনে হয় টের পেয়ে যাবে। ওরা যেখানে পাও দিয়ে দাঁড়িয়েছে, যদি শুধু একবার পায়ের দিকে তাকায় আমাদের দুইজনকে দেখে ফেলবে, আমরা তো মনে হয় ধরা পড়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, ইল্লা তানসুরু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার। সূরা তাওবা, কোরআনুল কারীমের 10 নম্বর সূরা, 10 নম্বর পারা, 9 নম্বর সূরা, সূরা তাওবার 40 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক বলেন, ইল্লা তানসুরুহু, তোমরা যদি আমার নবীকে সহযোগিতা না করো, সাহায্য না করো, ফাকাদ নাসারাহুল্লাহ, আল্লাহ ফা দিয়ে কদ দিয়ে বুঝিয়েছেন, অচিরেই আমি আল্লাহ আমার নবীর সহযোগিতা করব। সুবহানাল্লাহ, আমি নবী সহযোগিতা করব। ইজ যখন আখরাজা বের করে দিয়েছিলেন, আল্লাযিনা কাফারু, যারা কাফের, এই কাফেররা আল্লাহ নবীকে যখন বের করে দিয়েছিলেন, সানিয়াসনাইনি, দুইজনের একজন, ইযহুমা ফিল গর, এই গুহার ভিতরে, অর্থাৎ যখন কাফেররা গুহার উপরে চলে গেছেন, নিচেই তাকালেই দেখতে পারবেন, তখন সানিয়াসনাইনি, দুইজনের একজন আবু বকর যখন বলেছে, হুজুর আমরা ধরা পড়ে গেলাম, হুজুর ধরা পড়ে গেলাম আমরা, আমরা তো মাত্র দুইজন। দেখুন আল্লাহর নবীজি বললেন, ইয়াকুলু ইয়াকুলু বললেন, লিসাহিবিহি, তার সাথীকে আবু বকরকে বললেন, লা তাহজান, don't be afraid and don't be sad, ভয় পায়েন না, টেনশন করেন না, ইন্নাল্লাহা মা'ানা, আমরা দুইজন, আমাদের সাথে আমার আল্লাহ আছেন। সুবহানাল্লাহ, উনি আছেন, আমরা দুইজন না, আমরা তিনজন। চিন্তা করেন, কাফেররা সেখানে গেছে কিন্তু নজরে পড়ে নাই। এই গুহার ভিতরে, যেহেতু পাহাড়ি এলাকা, গুহার ভিতরে হযরত আবু বকর প্রথমে নেমে দেখেন কয়েকটা গর্ত দেখা যায়। উনি কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে গর্ত বন্ধ করেছেন, একটা গর্ত বন্ধ করতে পারেন নাই, পাও দিয়েছেন, পাও দিয়ে বন্ধ করেছেন। গুহার ভিতরে একটা সাপ ছিল, বিষাক্ত পাহাড়ি এলাকার সাপ। সাপটি বের হওয়ার জন্য বারবার চেষ্টা করতেছেন, পারতেছেন না। এক পর্যায়ে তাকে সবল দিছেন। নবীজি বিশ্রাম করতেছিলেন, ক্লান্ত শরীর। হযরত আবু বকরের উরুর উপরে মাথা রেখে আল্লাহর নবীজি বিশ্রাম করতেছিলেন গুহার ভিতরে। বিশেষ যন্ত্রণা সহ্য করতে না পেরে চোখ থেকে এক ফোঁটা পানি বের হয়ে নবীজির ললাটের উপরে, কপালের উপরে পড়ছে পানি। আল্লাহর নবীজির ঘুম ভেঙে গেছে, বিশ্রামের চোখটা। নবীজি চোখ খুলে বলছে, আবু বকর কি হয়েছে, হোয়াটসঅ্যাপ বলো কি হয়েছে, খবর কি, চোখে পানি কেন? ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেকগুলো গর্তের ভিতরে একটা গর্ত বন্ধ করতে পারি নাই। এই গর্তটার ভিতরে পাহাড়ি এলাকার সাপ ছিল, সাপটা বের হওয়ার চেষ্টা করেছে, পারে নাই, সবল দিয়েছে, বিশেষ যন্ত্রণা সহ্য করতে না পেরে চোখের পানি বের হয়ে গেছে। আমি ইচ্ছা করে চাই নাই, ডাকো নাই কেন? ডাকলেই তো হতো আমাকে। হুজুর কেমনে ডাকি, আপনি বিশ্রাম করতেছেন, আপনার বিশ্রামের ব্যাঘাত ঘটবে, আমি কেমনে আপনাকে ডাকি? সুবহানাল্লাহ, কিভাবে হুজুর আমি আপনাকে ডাকি, আপনি বিশ্রাম করতেছেন, আপনি বিশ্রাম করতেছেন, কেমনে ডেকে আপনার ঘুমের বিঘাত ঘটাবো? একে তো অনেক কষ্ট করে এসেছেন, পা ফেটে গেছে, আবার আপনাকে আল্লাহর হাবিব মুখে থুতু দিয়ে যেখানে কামড় দিয়েছেন লাগানোর সঙ্গে সঙ্গে বিষ ভালো হয়ে গেছে। ধরে বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ বললেন আল্লাহ আমাদের সাথে আছে, এরকম আরো 8 প্রকার মানুষ রয়েছে যে 8 প্রকার লোকের সাথে আল্লাহ থাকেন। সুবহানাল্লাহ, সাথে থাকেন, পাশে না, সাথে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহু আকবার। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, 2 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, 19 নম্বর রুকুর 153 নম্বর আয়াতে কারিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইস্তাঈনু, তোমরা সাহায্য চাও, বিসসাবরি ওয়াস-সালাহ, সবর ধৈর্য নিয়ে এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। যারা বিপদে পড়ার পরে ধৈর্য সহকারে ধৈর্য ধারণ করবে, ধৈর্য সহকারে সালাত আদায় করবে, আমার আল্লাহ পাক বলে, গোলাম আমি তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। হয়তো একটু কষ্ট হবে, সাময়িক কষ্ট হবে, কিন্তু এরপরে অবাশিরি সাবিরিন, এই সবরকারীদের জন্য যে সুসংবাদটা আছে, এই এত বছরের কষ্ট তোমাদের থাকবে না, মুহূর্তেই অম্লান হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঠিক কি না? কষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু তুমি ধৈর্য ধরেছিলে, আমি আল্লাহ তোমার সাথে ছিলাম। আল্লাহ আস্তে আস্তে সব জায়গায় নজির দেখাচ্ছেন, ঠিক কিনা ভাইয়েরা আমার? এরপরে আল্লাহ পাক বলে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহু আকবার। কোরআনুল কারীমের 21 নম্বর পারা সূরাতুল আনকাবুত আয়াতে কারিমা 69, সূরা আনকাবুতের শেষ নম্বর আয়াতে আল্লাহ পাক বলে, ওয়াল্লাযিনা, এবং যারা জাহাদু, জিহাদ করে, চেষ্টা করে, বুঝতেছেন কথা? জাহাদু, জিহাদ করে, চেষ্টা করে আমার রাস্তায়, কার রাস্তায়? আমার রাস্তায় চেষ্টা করে যারা, জিহাদ করে যারা, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ পাক তাদের জন্য অনেক রাস্তা বের করে দেই। সুবহানাল্লাহ, অনেক রাস্তা বের করে দেই। আর শুনে রাখো, ওয়া ইন্নাল্লাহা, এবং আমি আল্লাহ তাআলা লামাআল মুহসিনিন, আর মুহসিন বান্দার সাথেই আমি আল্লাহ থাকি। সুবহানাল্লাহ। মুহসিন বান্দাকে মা মা'দাল মুহসিন, মুহসিনকে, মুহসিনটা কি? আল্লাহ কোরআনে আরেকটা আয়াত দিয়ে জানাইছে মুহসিনকে,
আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহু আকবার। কোরআনুল কারীমের 3 নম্বর সূরা 4 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনের 134 নম্বর আয়াতে কারিমা আল্লাহ জানাচ্ছেন মুহসিনকে, আল্লাযীনা যারা, ইউনফিকুনা তারা ব্যয় করে, ফিস-সাররাই ওয়াদ-দাররাই, যখন সচ্ছল থাকে, অর্থাৎ সংসার ভালো থাকে, যখন পকেটে টাকা থাকে তখন তারা ব্যয় করে, দান করে। ওয়াদ-দাররাই, যখন অভাব থাকে, যখন অভাব থাকে সংসার চলে না, তখনও দান করে। কথা বোঝা যাচ্ছে? এই টাইমটা একটু কঠিন, ঠিক কিনা? হ্যাঁ, এই টাইমটা, this is the time very hard, খুব কঠিন এই সময়টা। আমার পকেটে টাকা নাই, পুরুষ মানুষ তো দেখবেন পকেটে টাকা না থাকলে মাথা হ্যাং, কেউ কিছু বললে হ্যাট। আর স্বামী স্ত্রীর সাথে দেখবেন ফাইটিং ভালোই হয়, ঠিক কিনা? টাকা এমন জিনিস, পকেটে থাকলে সব ঠিক, সব ঠিক না, আবার কিছু কিছু জিনিস ঠিক। ভাইয়েরা আমার, আমার আল্লাহ ডাক দেয় মুহসিনকে, অভাব থাকার পরেও যে দান করার জন্য মন মানসিকতা তৈরি করে, শুধু তাই না, ওয়াল কাযিমিনাল গায়জ, যখন রাগ হয়, প্রচন্ড রাগ উঠে গেছে, আমার গোলাম রাগকে কন্ট্রোল করে। রাগকে কি করে? রাগ কন্ট্রোল করা এটা সহজ না কঠিন? কথা কন না, সহজ না কঠিন? 17 ঘন্টা রোজা আছে না খেয়ে, হ্যাঁ, this is nothing, কোনো ব্যাপার না, একদম সিম্পল তার কাছে। তো হঠাৎ করে বিকেল বেলা কারোর সাথে রিক্সায় উঠছে, বেচারা রিক্সা ভাড়া দেবে না, বোঝেন না? হ্যাঁ, he is a big leader, হ্যাঁ, in this village big leader, সে রিক্সা ভাড়া দেবে না। রিক্সা ভাড়া চাইতে রাগ হয়ে গিয়ে ধুম করে দিয়েছে থাপ্পড়। এটা কি ভালো মানুষের কাজ নাকি? কথা কন নাকি, ভালো মানুষের কাজ? পাওয়ার থাকলে যাকে তাকে থাপ্পড় দিতে হবে, যাকে তাকে মারতে হবে, এটা কেমন কথা? আপনার রসুলের উম্মত আপনি, এটা কেন করেন আপনি? হ্যাঁ, তাকে বোঝান আপনি। রাগ হলে রাগকে যে কন্ট্রোল করে, মনে করেন যে স্বামী স্ত্রী ঝগড়া চলতেছে বাসায় প্রচন্ড আকারে, যে কোম্পানিতে চাকরি করেন কোম্পানির বস এসে আপনাকে নক করছে দরজায়, দরজা খুলে কি আর রাগ থাকে? কথা কন না কেন? এখন আপনার কার সামনে? বসের সামনে আপনার রাগ নাই, আপনিও তো আল্লাহর গোলাম, ঠিক কি না? এটা মাথায় রাখবেন, আমিও আমার আল্লাহর সামনে আছি। রাগকে কন্ট্রোল করেন। ওয়াল আফিনা আনিন নাস, ক্ষমতা থাকা সত্ত্বেও যে ব্যক্তি মাফ করে দেয়, বিচার করার ক্ষমতা আছে, একটা অপরাধ করে ফেলেছে আপনার কর্মচারী, যা ঠিক আছে তোরে মাফ করে দিলাম, এরকম যদি আল্লাহর কোনো বান্দা থাকে, আল্লাহ বলছে না মুহসিন, এদের সাথে আমি আল্লাহ থাকি, এদেরকে বড্ড ভালোবাসি। সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। মদিনায় একবার এক লোক সফর করে একটা খেজুর বাগানের কাছে সফর করছে, উনি উটকে বেঁধে রেখে অথবা ছেড়ে রেখে একটু বিশ্রাম নিচ্ছে, আর একজনের বাগানের খেজুর খেয়ে ফেলছে অথবা গাছ খেয়ে ফেলছে। বাগানের মালিক এসে উটকে পাথর মারছে, পাথর মারলে উটটা মারা গেছে।
ইনিও রাগ করে বাগানের মালিককে একটা পাথর মারছে, ইনিও মারা গেছে। দুই ছেলে এসে, তার দুই ছেলে, বাগানের মালিকের দুই ছেলে এসে হযরত ওমরের কাছে বিচার দিলেন, ইয়া খলিফাতাল মুসলিমিন, এমন একটা ঘটনা, কি করে উট মারা গেছে, আমরা উট দেব, আমার আব্বা মারা গেছে, আমার আব্বাকে ফেরত চাই। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো এ ফাঁসি হবে, আর কোনো ওয়ে নাই। বেচারা বললেন যে দেখেন আমি সফরে আছি, আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু ইসলামী আইন হুকুমাত মানতেই হবে, তবে আমার কয়েকটা দিন সময় দেওয়া লাগবে, আমি কিছু ঋণী আছি, বাসায় গিয়ে আমার স্ত্রী পুত্র আছে, পিতামাতা আছে, তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমি একটু আসি। আচ্ছা বলেন তো, কোন বুদ্ধিমান লোক কি বলবে যে এই লোক গেলে আর ফিরিয়ে আসবে? কথা এখন ওমর বলতেছে, আচ্ছা আপনি যে যাবেন ঠিক আছে, আপনি যে আসবেন তার গ্যারান্টি কি? আপনি যে আসবেন তার গ্যারান্টি কি? কেউ যদি জামিনদার হয় তাইলে ঠিক আছে, দেখা যাবে আপনার মাফ করা যায় কিনা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ওগো আমার ও খলিফাতুল মুসলিমিন, আমি রাজি আছি, আমি ওনার জামিনদার হয়ে গেলাম। হযরত ওমর বললেন, বুঝো কিন্তু যদি আসতে দেরি হয় তাইলে কিন্তু তোমার কপালে কিন্তু ফাঁসি হবে। আমি রাজি। চলে গেলেন। কয়েকদিন পার হয়ে গেল, যেদিন তার আসার কথা আসতে লেট হয়ে গেল, বিকেল পেরিয়ে সন্ধ্যার কাছাকাছি সবাই হযরত আবু যরকে দেখে বলছে, তোমার মতো পাগল জীবনে আর দেখি নাই। মানুষ সাধারণ কি বোঝে না, গেলে আর ফিরে আসবে না, সব কিছু রেডি হয়ে গেছে, তাকে ফাঁসি দেওয়ার জন্য বন্দোবস্ত চলতেছে। ইতিমধ্যেই দেখা গেল অনেক দূর থেকে ধুলা উঠতেছে, একটু লেট করে তাকায় দেখে সেই যুবক আবার ফিরে আসতেছে। এই যুবক যখন ফিরে আসলো, যেই দুই ছেলে তার বাবার জন্য বিচার চেয়েছিলেন, এই যুবকটা ফিরে আসার কারণে তাদের মনের ভিতরে একটা মায়া তৈরি হলো। তো নাও আসতে পারত, আমরা ধরতে পারতাম না, নাও আসতে পারত। শেষ পর্যন্ত বললেন, ঠিক আছে খলিফাতুল মুসলিমিন, আপনি বলে দিন আমরা তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বিচার করার ক্ষমতা আছে, কিন্তু আপনি মাফ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, এ লোকটা মুহসিনকে আমি আল্লাহ আমার সাথে ইনি থাকবেন। এরপর আল্লাহ বলছে, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহু আকবার। ওয়া'লামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহ ইসলামি আল্লাহ মা'আল মুত্তাকিন, মুত্তাকি পরহেজগার বান্দার সাথে আমি আল্লাহ থাকি। সুবহানাল্লাহ, সাথে থাকি। কত বড় কথা। কিয়ামতের কঠিন মুসিবতে আল্লাহ পাক বলেন, এই পরহেজগারির গুণটা অর্জন করার কারণে তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। সূরা মরিয়ম, কোরআনুল কারীমের 16 নম্বর পারা, সূরা মরিয়মের 63 নম্বর আয়াত আল্লাহ পাক বলছে, গোলাম, আমার ভয় তৈরি হওয়ার কারণে হাসরের ময়দানে তোমাদের মাঝে আমি আল্লাহ আটটা জান্নাতকে তোমাদের জন্য ওয়ারিশ বানায়া দিলাম। আল্লাহ জান্নাতের ওয়ারিশ বানায় দেবে। সুবহানাল্লাহ। যাও, ইযহাব ইলাল জান্নাহ, যাও তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আর আমরা কিস্তি দিয়ে, ওরে মাশাআল্লাহ, হ্যাঁ, গ্রামে দেখা যায় টিনের চাল থাকে না, কিস্তির কারণে আর একজনের বউ নিয়ে ভাগিয়ে চলে গেছে, কিস্তির জন্য মেয়েকে নিয়ে চলে গেছে। নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে সাথে করে নিয়ে রওনা করলেন। এই গুহার ভিতরে মাত্র 3 দিন থাকলেন। 3 দিন থাকার পরে যখন তিনি রওনা করবেন, ওই পাহাড় থেকে কাবা ঘর দেখা যায়, যারা উঠেছেন তারা জানেন। নবীজি যাওয়ার সময় বারবার কাবা ঘরের দিকে তাকাচ্ছিলেন, ওখানে উঠেও বারবার কাবা ঘরের দিকে তাকাচ্ছেন আর আগাচ্ছেন, খুব কষ্ট পাচ্ছেন। বলেই ফেললেন, কাবা, আমার খুব ইচ্ছা ছিল তোমার কাছে থাকা, তোমারে ভালোবাসা, তোমারে মহব্বত করার, কিন্তু আমার নিজের দেশের লোকেরা আমাকে থাকতে দিল না। টেনশন করার দরকার নাই, আমি আবার ফিরে আসবো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমি যখন রওনা করলাম, রওনা করার কিছুক্ষণ পরে 2 থেকে 3 কিলো পর্যন্ত যখন গেলাম, জায়গার নাম জোহফা, জোহফা নামক জায়গায় যাওয়ার পরে দেখলাম জিব্রাইল এসেছে আমার কাছে। কষ্ট পাচ্ছি মনে অনেক বেশি, নিজের জন্মভূমি থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, অনেক বেশি কষ্ট পাচ্ছি। জিব্রাইল আসলেন, জিব্রাইল এসে আমাকে সুসংবাদ দিলেন, ওগো নবীজি, টেনশন করার দরকার নাই।
ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ।
আল্লাহু আকবার। সূরা কসাস নবীজির কাছে নাজিল হলো। জোহফা নামক জায়গায় গিয়ে সূরা কসাসের পুরা সূরা আল্লাহ নবীজির কাছে নাজিল করলেন হিজরতের পথে সফরে। এই একমাত্র সূরা, একটা সূরা গোটাটাই নবীজির কাছে নাজিল হয়েছে। আগে এরকম নাজিল হয়েছে কিন্তু গোটা সূরা নাজিল হয় নাই। এই সূরার ভিতরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে ডেকে বললেন, ওগো নবী, আপনার মনটা খুব খারাপ হচ্ছে, আপনি মন খারাপ করবেন না। আল্লাহ পাক বলছে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ইন্না নিশ্চয়, আল্লাযী যিনি, ফারাদা ফরজ করেছেন, আলাইকাল কোরআন, কোরআন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন আপনার কাছে। এবার বলেন তো, এই কোরআন প্রতিষ্ঠা করার কাজ কি শুধু রাসূলের না আমাদেরও দায়িত্ব আছে? জোরে বলেন না, আছে? আচ্ছা, বয়স হয়ে গেছে 60 বছর। এই 60 বছরের ভিতরে কোনোদিন দিনের জন্য হোক সে যে কোনো রাস্তা, দিনের জন্য কতটুকু সময় দিচ্ছেন বলেন তো দেখি। আপনি না একটা মানুষ, যদি আল্লাহকে আমাদের জিজ্ঞাসা করে যে শাহ আলম গাজী সাহেব বলেন আপনি দিনের জন্য কতটুকু সময় দিচ্ছেন আর দোকানে কতটুকু সময় দিচ্ছেন, কথার কথা ভাই আবার রাগ করেন না, উদাহরণ দিচ্ছি, যদি জিজ্ঞাসা করেন, এই কাজটা কোরআন প্রতিষ্ঠা করা কাজ সবার উপরে ফরজ, ঠিক কি না? সবার উপরে, এভরিবডি, প্রত্যেকের উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন। আল্লাহ যদি বলে জীবন যৌবন তো সবই আমি দিলাম, রিজিক আমি দিই, অক্সিজেন আমি দিই, কতটুকু সময় দিনের 24 ঘন্টা কত মিনিট তুমি দিনের কাজে ব্যয় করছো বলো? জবাব দেওয়ার কোন রাস্তা আছে? রাস্তা নেই। সিদ্ধান্ত নেন, যে কোনো দল হোক, দাওয়াত ও তাবলীগ হোক, চরমোনাইয়ের দল হোক, তারপরে ইসলামী আন্দোলন হোক, যেটা হোক, যেখানেই পারেন, সক্রিয় না হন, আপনি একটু সময় দিবেন যে আমি আমার দ্বারা তো কিছুই হলো না, আমি কি জবাব দেবো আল্লাহর কাছে? হ্যাঁ, মাযা জওয়াবুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমাদের কি জবাব থাকবে আল্লাহর সামনে? হ্যাঁ, কোনো জবাব থাকবে না সেদিন। এখন থেকে সিদ্ধান্ত নেন, সে যে দল হয় হোক। আবার কবেন যে হুজুর দল মালের ভিতরে গেলে আবার ঝামেলা টামেলা, কি দরকার? হ্যাঁ, এ অনেক ঝামেলা, এখন ডাকে সকন ডাকে, এ কাহিনী সে কাহিনী, এই টাকা দেন সেই টাকা দেন, মাস গেলি এই নানান কাহিনী, দরকার নাই। হ্যাঁ, এরকম মনে হয় না নাকি? অনেকেই কিন্তু মনে হয় এরকম।